প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম জেগে উঠেছে। আজ আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্ম নিজের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমে এসেছে। আমাদের প্রত্যেকের উচিত আমাদের দেশের ভবিষ্যৎ প্রজন্মকে একটি শক্তিশালী প্রজন্ম হিসেবে গড়ে তোলার জন্য আমাদের প্রত্যেককেই প্রত্যেকের জায়গা থেকে এগিয়ে আসা। তাই আজ আর কেউ ঘরে বসে না থেকে দেশের নিম্ন থেকে উচ্চ পর্যায়ে যারা আছেন সকল শ্রেণী পেশার মানুষদেরকে আমরা আহ্বান করছি, আপনারা রাস্তায় নেমে আসুন। আমাদের ছাত্র ভাইদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তাদের লক্ষ্য পূরণ করতে আপনারা সহযোগিতা করুন। আমরা আশা করি আগামীর বাংলাদেশ আমাদের ভবিষ্যৎ প্রজন্মের বাংলাদেশ হবে। আমরা আশা করি আগামীর বাংলাদেশ একটি সুন্দর সুশৃঙ্খল বাংলাদেশ হবে। তাই আর ঘরে বসে না থেকে যার যা কিছু আছে তাই নিয়ে বেরিয়ে আসুন রাজপথে। ছাত্রদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে আমরা আমাদের বিজয়ের নিশান অবশ্যই খুব দ্রুতই উড়াব। আমাদের ছাত্র ভাইরা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। এই অসহযোগ আন্দোলনে দেশের আমলা থেকে শুরু করে সকল শ্রেণী পেশার মানুষদেরকে আহ্বান করব, আপনারা সকলেই আমাদের ছাত্র ভাইদের অসহযোগ আন্দোলনে সাড়া দিন এবং এই আন্দোলন সফল করার লক্ষ্যে আপনারা নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসুন। প্রবাসী ভাই যারা আছেন তারাও আপনারা এই অসহযোগ আন্দোলনে যোগ দিন। আমাদের ছাত্র ভাইদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে তাদের লক্ষ্য পূরণে সহযোগিতা করুন। আমরা আশা করি অচিরেই বাংলাদেশ এই ধরনের পরিস্থিতি থেকে মুক্ত পাবে ইনশাআল্লাহ। আজ আমার দেশের প্রত্যেকটা অলিতে গলিতে লাশের গন্ধ। আমার দেশের শহীদ ভাইরা অকাতরে জীবন দিচ্ছে রাজপথে। এই মৃত্যু কখনোই কাম্য নয়। এই মৃত্যু একজন ভালো মস্তিষ্কের মানুষ কখনোই মেনে নিতে পারে না। তাই সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা সকলেই রাজপথে নেমে আসুন। আমাদের ছাত্রদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে তাদের লক্ষ্য পূরণের জন্য সর্বাত্মক সহযোগিতা করুন। ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনারাই হবেন দেশের উন্নত নাগরিক। ধন্যবাদ সবাইকে।